আসসালামু আলাইকুম। যারা আমরা কম্পিউটার কোর্স করতে চাচ্ছি আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এটা অনেক চিন্তা ভাবনা করে প্রতিষ্ঠানের সাথে কোলাবোরেশন করলাম যে আপনারা যদি এরকম একটা কোর্সের মডিউল তৈরি করেন তাহলে কেমন হয়। আমাদের প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর অবস্থিত। কারণ আপনার যদি লোকেশনই ম্যাচিং না হয় তাহলে আপনি তো কোর্স করতে পারবেন না, ভিডিওটা দেখা বৃথা হয়ে যাবে। এক্স্যাক্ট ঢাকা মিরপুর দশ নম্বরেই আপনার শাহআলী প্লাজার সাথেই। তো লোকেশন আমি নেক্সট স্টেপে দিয়ে দিব, আপনারা আগে কথাটা শুনেন, আমরা কি কি শিখাবো, এটা কেন আপনি শিখবেন বা কেন ইম্পর্টেন্ট, এটা আগে আপনাকে বুঝতে হবে। আপনি ধরেন কম্পিউটার কখনো ইউজ করেন নাই বা টাচও করেন নাই, এটা আপনিও এটা আমাদের সাথে শিখতে পারবেন। আমাদের কোর্সের মডিউলটা এমনভাবে সাজানো হয়েছে যে আপনাকে কম্পিউটার প্রথমে হচ্ছে বেসিক যে কম্পিউটারটা, কম্পিউটার কীভাবে অন করতে হয়, কীভাবে অফ করতে হয়, দেন হচ্ছে আপনার কম্পিউটারের যত যাবতীয় ফাংশন আছে বেসিক যেগুলো, যেটা আপনার সারা হোল লাইফ, হোল পুরা জীবনে কাজে লাগবে, এই বেসিকগুলো আমরা আগে শেখাই। তা এর সাথে তো পাওয়ার পয়েন্ট, এক্সেল, আপনারা যেগুলো চিনেন এমএস ওয়ার্ড, যেগুলো আমরা সিভিতে অ্যাড করি, মিথ্যাভাবে অ্যাড করি, মানে এমন কোনো সিভি নাই যেখানে কম্পিউটার প্রফিসিয়েন্সিতে M S Word, Excel and PowerPoint এই স্কিল হিসাবে অ্যাড করে না, অথচ কেউ কিন্তু কম্পিউটার অনেকে টাচও করে না, এরকম অনেক লোক আছে। তাই তা আপনি যদি কম্পিউটার বেসিকটা পারেন, তারপরে আপনার একটা চাহিদা আসবে যে কম্পিউটার বেসিক তো পারে, কম্পিউটার দিয়ে শুনছি ইনকাম করা যায়, কিভাবে করা যায়, তা আপনার স্কিল শিখতে মন চাইবে। তা আমরা এখানে কি করছি, ধরেন আপনার তখন যাচাই বাছাই করতে হবে যে আমি কোনটা শিখবো, কোনটা শিখলে ভালো হবে, কারণ আপনার কোনো নলেজ নাই যে কোন স্কিলটা কীরকম। তো এইটাও যাতে আপনি এই কোর্সের মধ্যে পেয়ে যান, বেসিক একদম আপনি যখন শিখতেছেন তখন থেকে যদি এই নলেজটা আপনার মধ্যে থাকে তাহলে কিন্তু আপনি অনেক দূর যাইতে পারবেন খুব সহজে, খুব কম সময়ে। বা আপনার একটা আপনার ভিজুয়াল অ্যারেঞ্জমেন্টটা, আপনার লাইফ সম্পর্কে ভিজুয়াল অ্যারেঞ্জমেন্ট অথবা কম্পিউটার সম্পর্কে ভিজুয়াল অ্যারেঞ্জমেন্টটা করতে সুবিধা হবে। তো আমরা এই কোর্সের সাথে কম্পিউটার বেসিকের সাথে আমরা ডিজিটাল মার্কেটিংটা রাখছি। ডিজিটাল মার্কেটিংয়ের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট পার্টগুলা, যেটা দিয়ে আপনি যদি চাইলে বিজনেসও করতে পারবেন। ধরেন আপনি বিজনেস করতে চান, অনলাইন বিজনেস আপনার অনেক দেখছেন বা আপনার ছোটোবেলা থেকে হয়তো বা স্বপ্ন দেখতেছেন যে আমি বড় হয়ে একটা অনলাইন বিজনেস করব, কারণ অনলাইন বিজনেসে অনেক টাকা ইনকাম করা যায়। এই বিষয়টাকে মাথায় রেখে আমরা আমরা ডিজিটাল মার্কেটিংটাকেও এখানে ইনক্লুড করছি। আবার অনেকে চায় যে আমি ডাটা এন্ট্রি শিখতে চাই, ডাটা এন্ট্রি দিয়ে নাকি সহজে ফ্রিল্যান্সিং করা যায়। এখন এই যে ভুল ধারণাগুলা, এগুলো আপনি অন্তত বের হয়ে আসতে পারবেন যদি আমাদের সাথে এই কোর্সটা করেন। এখানে আপনি ডাটা এন্ট্রি তো কোনো স্কিলের মধ্যে পড়ে না, আমি যেটা মনে করি ডাটা এন্ট্রি কোনো স্কিল হইতে পারে না।
অ্যান্ড এখানে আমরা যেটা রাখছি সেটা হচ্ছে আপনার video editing, basic video editing. আপনাকে এখানে আমরা একদম বস করে ফেলবো এটা ইম্পসিবল, কারণ আপনি বিগিনার লেভেলে আছেন। আমরা আপনাকে ধরাই দিব, বাকিটা আপনাকে হচ্ছে জাস্ট প্র্যাকটিস। কেউ কোনো একটা জায়গায় বস হইতে হলে তাকে নিজে নিজে প্র্যাকটিস করতে হয়, কেউ কাউকে শিখাই দিয়ে প্র্যাকটিস বস করতে পারে না। একটা দূরত্ব পর্যন্ত নিয়ে যাওয়া যায়, বাট একদম ডেডলাইন পর্যন্ত নিয়ে যাওয়া যায় না। মানে আপনাকে ধরেন আমরা ডিজিটাল মার্কেটিং শেখাবো, আপনাকে আমরা ডিজিটাল মার্কেটিং কি, এটা কিভাবে কাজ করে এবং প্র্যাকটিক্যাল কাজের মাধ্যমে আপনাকে কিছু এক্সপিরিয়েন্স দিতে পারবো, বাট আপনাকে আমরা একদম বস লেভেলে নিয়ে যেতে পারবো না, এটা আপনাকে প্র্যাকটিসের মাধ্যমে অর্জন করতে হবে। এই সবগুলো বিষয় মাথায় রেখে মানে আমি চিন্তা করছি এভাবে যে অ্যাজ এ আমি একজন আমি কম্পিউটারে কিছুই জানি না, আমি শিখতে চাই, আমার কি কি চাহিদা, এই সবগুলা চাহিদাকে প্রাধান্য করে এই কোর্সটাকে বিল্ড করা হয়েছে। দেন এখানে আমরা গ্রাফিক ডিজাইনের ইনক্লুড করছি, মানে গ্রাফিক ডিজাইনের যেই পার্টগুলো যেগুলো আপনার বেসিক লেভেলে জানা জরুরি, ওই জিনিসগুলো এখানে ইনক্লুড করা হয়েছে। এখন আপনার জানতে ইচ্ছা করছে এক্সাক্ট কোর্সে কী কী শেখানো হবে, এটা যদি আপনি জানতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। ভর্তির ব্যাপারে হোক, যে কোনো ব্যাপারে হোক, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। কল দিলে অনেক সময় পাবেন না, অনেক সময় পাইতে পারেন বাট অনেক সময় পাবেন না। তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা zero one seven triple three double six nine double seven, zero one seven তিনটা থ্রি দুইটা সিক্স একটা নাইন দুইটা seven, zero one seven triple three double six nine double seven. এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো খোলা আছে। ইমোতে না দেওয়ার চেষ্টা করবেন, ইমোতে আমি অনেক সময় অ্যাক্টিভ থাকি না, কারণ লক করা থাকে তো নোটিফিকেশন আসে না। তো হোয়াটসঅ্যাপে আমি সবসময় অ্যাক্টিভ থাকি, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই দশ মিনিট পরে হলেও আমাকে পাবেন। তো মোট কথা আপনি এই কোর্সটা করলে basic computer, digital marketing, graphic design, video editing, এই যে এগুলার যে বেসিক কোর জিনিসগুলা, যেগুলো জানলে আপনি কনফিডেন্ট ফিল করবেন আপনার ফিউচার লাইফ সম্পর্কে, কম্পিউটার সম্পর্কে। অথবা আপনি চিন্তা করতে পারেন যে আমি ফিউচারে কম্পিউটার নিয়ে পড়াশোনা করব, এখন আমার শেখাটা এটা একটু মানে আপনার কম্পিউটারের প্রতি একটা ভালোবাসা আছে, বাট আপনি কম্পিউটারের অনেক কিছু জানেন না, জাস্ট বেসিক আপনি স্ক্রলিং করতে পারেন, অথবা ফেসবুকটা লগ ইন করতে পারেন, অথবা আপনি ইউটিউব দেখতে পারেন। এগুলোতে স্কিল না, এগুলো হচ্ছে সাধারণ কাজবাজ। তো আপনিও এখানে ইনক্লুড হইতে পারেন। তো যারা ফ্রিল্যান্সিং শিখতে চায় তারাও কিন্তু প্রথমে এই কোর্সটা করতে পারেন, কারণ আপনি বুঝবেন আসলে স্কিল জিনিসটা কি, আপনার মধ্যে ওই ভুল ধারণাগুলো চলে আসবে না। আপনি একটা এক লাখ টাকা দিয়ে সত্তর হাজার, পঞ্চাশ হাজার, বিশ হাজার টাকাতে কোর্স কিনলে যে আপনি ইনকাম করতে পারবেন এটা কিন্তু না। সুতরাং আপনাকে আগে নিজেকে বুঝতে হবে যে আপনি কেন এই জিনিসটা করবেন, কেন আপনি ফ্রিল্যান্সিং করবেন, কেন আপনি কম্পিউটার শিখবেন। আগে এগুলোর কারণ খুঁজে বের করে দেন হচ্ছে আমাদের সাথে অ্যাড হয়ে যান। যদি কারণ না থাকে আপনি মাঝপথে হারায় যাবেন। সুতরাং যদি কোর্স করতে চান, কোর্স ফি সম্পর্কে যদি জানতে চান, হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। যদি আমি আপনাকে একটা বর্তমানে এই পর্যন্ত যারা দেখছেন তাদেরকে আমি একটা অফার দিতে চাই।
অফার বলতে কি, অফার টফার কিছু নাই, সবই হচ্ছে আপনার মার্কেটিং, যেটাকে বলা হয় মার্কেটিং সহজ ভাষায়। বাট এখানে আমরা আমি যখন অফারগুলো দেই এগুলো হয় রিয়েল অফার। কারণ আপনি একটা কথা চিন্তা করুন, আপনি যদি চারটা স্কিল একসাথে শিখতে চান এবং আমাদের এখানের যেই এনভায়রনমেন্ট মিরপুর দশের মতো একটা প্লেসে, এখানে আপনার চারটা কোর্স শিখতে, প্রতিটা কোর্স শিখতে তিন হাজার চার হাজার টাকা করে খরচ হয়। এবং আপনি যদি ডিজিটাল মার্কেটিং, Graphic Design মানে বেসিক কম্পিউটার শিখতে তিন হাজার চার হাজার টাকা, এক এক প্রতিষ্ঠান এক এক রকম রাখে। আপনি যদি ডিজিটাল মার্কেটিং শিখতে চান আপনার দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার পর্যন্ত লাগে। গ্রাফিক ডিজাইন শিখতে গেলে সেম, আপনার ভিডিও এডিটিং শিখতে গেলে বিশ হাজার পর্যন্ত, পঁচিশ হাজার, এক লাখ টাকার পর্যন্ত কোর্স আছে। সুতরাং আপনার তো এত বড় এত টাকা দিয়ে, এত হিউজ অ্যামাউন্টের টাকা দিয়ে আপনার কোর্স কেনার কোনো প্রয়োজন নেই। আপনি জাস্ট ধারণাটা নিতে চান জিনিসটা কি, বাকিটা আপনি প্র্যাকটিসের মাধ্যমে ডেভেলপ হবে। কোর্স আপনাকে ঠেললা উপরে নিয়ে যাবে না ভাই, কোর্স আপনাকে জাস্ট একটু পুশ করবে, বাকিটা আপনাকে চলতে হবে। সুতরাং এরকম বোকামি করার কোনো কারণ নাই বা এরকম চিন্তা ভাবনা করার কোনো কারণ নাই যে কোর্স ফি যেখানে কম ওইটা ভালো না, কোর্স ফি যেখানে বেশি ওইটা ভালো। আমাদের এই কোর্সটা ডিজাইন করছি আমি নিজেই এবং আমাদের আমার সাথে ওই প্রতিষ্ঠানের শিক্ষক ছিল। তো প্ল্যানিংটা আমার, বাট এক্সিকিউশনটা তো অবশ্যই তার, তার সাথে প্ল্যানিং করে করা হয়েছে। তো ওইখানে আমি যতটা সম্ভব কম রাখা যায়, কারণ আমি তাকে ডিরেক্ট বলছি যে আপনি যত কোর্স ফি কম রাখবেন তত বেশি স্টুডেন্ট এনরোল হবে, আপনার অপারেশন চালাইতে তত বেশি সুবিধা হবে, কারণ স্টুডেন্ট যত বেশি হয় অপারেশন চলতে তত বেশি সুবিধা। স্টুডেন্ট বেশি বলতে একই ব্যাচে পঞ্চাশ একশো ওইটার কথা বলতেছি না। ধরেন আপনি অ্যাডমিট হইলেন, অ্যাডমিট হওয়ার পর দেখা যায় যে আপনার এক মাস অপেক্ষা করতে হবে বিশ জন এনরোল হইতে। তার তার মানে কি, এটা কিন্তু অপারেশন একটা হেসেল, আপনাকে দীর্ঘ সময় অপেক্ষা করতে হচ্ছে একজনকে অ্যাডমিটে রেখে। সুতরাং আপনার যদি কোর্স ফি কম হয়, বেশি এনরোলমেন্ট হবে, বেশি স্টুডেন্ট আগ্রহ প্রকাশ করবে, তখন আপনি তাড়াতাড়ি কোর্সটা শুরু করতে পারবেন, এটার কথা বলছি আর কি। তা আমাদের ব্যাচে বিশ জন সুযোগ পাবে, বিশ জনকে আমরা সুযোগ দিব, কারণ আমরা one by one take care করি, যার কারণে আমরা একসাথে অনেক বেশি সুযোগ দিতে পারি না। আমরা বিশ জনকে সুযোগ দিব। এই কোর্সটাকে এনরোল করার জন্য একটা নির্দিষ্ট টাইম বাউন্ডিং দিচ্ছি না, কারণ আপনি ভিডিওটা যখনই দেখেন না কেন আমাদের কোনো না কোনো একটা অফার থাকবে বা এরকম মডিউল থাকবে। তো এটা আপনি হোয়াটসঅ্যাপে যখন আপনি যোগাযোগ করবেন তখন ওই মডিউলটা আপনি হয়তোবা আমি আপনাকে দিয়ে দিব আর কি, অথবা আমি আপনারা এই ইউটিউব চ্যানেলের সাথে থাকতে পারেন, আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে হচ্ছে নতুন নতুন ভিডিও যদি আসে আপনারা পেয়ে যাবেন আর কি। তো কোর্স ফির ব্যাপারটা এখন আমি বলতেছি সবার। আমাদের কোর্স ফিটা হচ্ছে বারো হাজার টাকা।
একদম এখানে আমি কোনো ডিসকাউন্ট টিসকাউন্ট দিচ্ছি না, কোনো ডিসকাউন্ট না যে এত টাকা দিয়ে এত টাকা। যারা ইউটিউব দেখে আসবেন তাদের জন্য বারো হাজার টাকা, এবং এইটা এই কোর্সটা তারাই করতে পারবেন। বিশ জন আমি ওইখান থেকে সিলেক্ট করবো যারা আমার ইউটিউবের সাবস্ক্রাইবার অথবা আমার ইউটিউবের ভিউয়ার্স, আমার ইউটিউবের ভিউয়ার্স যারা আছেন তাদের মধ্য থেকে আমি বিশ জনকে সিলেক্ট করব। সরাসরি প্রতিষ্ঠানে আসলে আপনি অ্যালাউ হবেন না এই কোর্সের জন্য, অন্যান্য কোর্স করতে পারেন, বাট এই কোর্সের জন্য অ্যালাউ হবেন না। কোর্স ফি হচ্ছে বারো হাজার টাকা। প্রথমে আপনাকে ছয় হাজার টাকা দিতে হবে, প্রথমে ছয় হাজার টাকা দিতে হবে, বাকি ছয় হাজার টাকা দিতে হবে আপনাকে এক মাস পর। আমরা এভাবেই নিয়ে থাকি কোর্স ফিটা। আপনার অনেকে দেখা যায় যে বারো হাজার টাকা একই সাথে দিতে পারে না, তো আমরা দুইবারে দেওয়ার একটা প্ল্যানিং করছি আর কি। প্রথমে আপনি হচ্ছে ভর্তি হবেন ছয় হাজার টাকা দিয়ে, বাকি ছয় হাজার টাকা দেবেন এক মাস পর। এখন আপনি যদি চান যে না আমি একবারে ভর্তি হইতে চাই, একবারে ভর্তি হইলে মানে একই সাথে সব পুরো কোর্স ফিটা দিয়ে আমি অ্যাডমিট হতে চাই, তাহলে কি কোনো ডিসকাউন্ট পাবেন? হ্যাঁ, এখানে আমাদের কিছুটা সুবিধা হয়, ইনফরমেশন কালেকশনটা সুবিধা হয়, কারণ আপনি যখন একবারে আমাদেরকে পুরো টাকাটা প্রোভাইড করেন, দেন আপনার কাছে আমাকে বারবার চাইতে হচ্ছে না, দেন আপনার অনেক ইনফরমেশন আমাকে রাখতে হবে, ব্যাপারটা এমন না। তখন আপনি নিজে আমাদের কাছে আসবেন, আমাদের ক্লাসগুলো করবেন, তখন আমারই আমাকে কষ্ট করে আপনার অনেক ইনফরমেশন রাখতে হবে না, যেহেতু আপনি পুরো কোর্সের টাকাটা প্রোভাইড করছেন। তো এখানে আমরা আমাদের যেহেতু হ্যাসেলটা কমে যায়, এজন্য আমরা হচ্ছে এখানে কিছুটা ডিসকাউন্ট দিই। দুই হাজার টাকা এখানে ডিসকাউন্ট পাবেন। একই সাথে যদি পুরো কোর্স ফিটা আমাদেরকে প্রদান করেন তাহলে হচ্ছে দশ হাজার টাকায় কোর্সটা করতে পারবেন। আসলে ফোনে খুবই চার্জ কম এবং আমি হচ্ছে একটা বাহিরের এনভায়রনমেন্টে আছি, জানি না কথা কতটুকু শোনা যাচ্ছে, চেষ্টা করবো সাউন্ড বাড়ায় দেওয়ার জন্য। ওকে, ধন্যবাদ সবাইকে, take care, best of luck, আসসালামু আলাইকুম।